আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন স্কুল, কলেজ কিংবা ভার্সিটিতে কিছু কিছু মেয়ে আছে অসম্ভব সুন্দর, আল্লাহ মাফ করুক, অসম্ভব। একবার তাকাবেন, দ্বিতীয়বার ও অন্যদিকে কোনো ফেস করার কোনো অপশনে থাকবে না আপনার। যদিও থাকেন, দেখবেন ওর চেহারা মনে পড়ে। এরকম টাইপের কিছু মেয়ে থাকে। মজার বিষয় হচ্ছে এরকম মেয়েরা কখনো সুখী হইতে আমি দেখি নাই, কি হইতেও পারে কিন্তু আমি দেখি নাই। আমি গভর্নমেন্ট সিটি কলেজে পড়তাম, ওইখানে আমার কিছু বান্ধবী ছিল, মাথা নষ্ট, পুরো আগুন। এখন মাঝে মাঝে ওদের সাথে কথা হয়, কথা হয় কি, ওরাই SMS দেয়, ওরাই কান্না করে, ওরাই দুঃখগুলো বলে। এর মধ্যে কানাডাও আছে, মানে বাইরের ইউরোপে আছে দুই তিনজন, একই কাহিনী, একজনও সুখে নেই। সবচেয়ে দুঃখ লাগে একটা মেয়ে ছিল আমাদের, আমি নাম বলতাছি না কেন, আমার ফেসবুকেও জয়েন আছে। কোনো ছেলে যদি ওকে মেসেঞ্জারে হাই দিত, ওর সাথে সাথে ব্লক দিত। মানে সুন্দর ছিল, সবাই ওর পিছনে ঘুরতো, মানে এরকম অহংকার ছিল। বিশ্বাস করবেন না, এই মেয়েটা এখন যে স্বামীর সাথে থাকে, 3 নম্বর স্বামী, আমাকে কয়েকবার বলছে আমি জানি না ওর সাথে আমার সংসার হবে কি না, আমার দুইজন হাজবেন্ড এত খারাপ ছিল না, ও এত রাগী, এত বদমেজাজি, বলার মতন না। হ্যাঁ, ওর টাকা পয়সা আছে, ও সব আছে, কিন্তু আমাকে সময় দিব ওই সময়টা নাই, কথায় কথায় রাগ, এটা ভাঙ্গে ওইটা ভাঙ্গে। এখন আমি জাস্ট আপনাদেরকে বলতাছি, এখন এই যে ও যে এরকম একটা পর্যায়ে আসে, এটা কীভাবে এভাবে কখনোই না। এরকম পর্যায়ে আসার পিছনে ওকে আমি যেগুলো বলছি যে বেশি অহংকার আর বাপ দেখাইতো, এটার ফলাফল এটা, এর মূল কারণ হচ্ছে এটা। আপনি দেখবেন ক্লাসে যে মেয়েটা খুবই কালো কিংবা শ্যামলা, পিছনে বসে, দিন শেষে ওর হাজব্যান্ড ভালো হয়। আপনারা ফোন দেন বান্ধবীদেরকে যারা এরকম, কিংবা কানেক্ট করেন, দেখেন আপনি ওদের সুখ শুনলে আপনার কান্না এসে পড়বে। এ কারণে বলি, এই স্বভাবগুলো যাদের মধ্যে আছে ত্যাগ করেন, কিংবা আপনার পরিচিত যদি কারোর মধ্যে থাকে, আপনার বোন হইতে পারে, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন ইত্যাদি, ওদেরকেও আপনারা সতর্ক করে দেন। কেন আপনি যত সুন্দরী হন, যত স্মার্ট হন, কিংবা চাবি গেলে হন না কেন, যদি আপনি দিন শেষে ভালো একটা হাজব্যান্ড না পান, তাহলে আপনার এই জীবন ওই জীবন পুরাই বৃথা। এবার আপনি যতই সুন্দর হন না কেন, একটা দায়িত্ববান পুরুষ, ভালো একটা হাজব্যান্ড, কি রত্ন, দিনদার ছেলে, কতটা রত্ন, এরা যখন বিয়ে করবেন, যখন ঠকে যাবেন তখন বুঝবেন। এর আগে এটা কখন উপলব্ধি করতে পারবেন না। এখন আপনি যদি ভাবেন আপনার মা, নানি, দাদিরা হয়তো ভালো হাজব্যান্ড পাইছে, ওই জমানা এখন নাই। এখন মোবাইলের জমানা, আপনার সাথে শুয়ে আপনার হাজব্যান্ড পরকীয়া করতে হবে, আপনি মানে বুঝতেই পারতেছেন না। এটা হচ্ছে বর্তমান। যা হোক, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এরকম যারা করে ওদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।